এসপি বাংলা ধাঁধা চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, এই দুটো ছবিকে দেখে বলো এখানে মেয়েটির নাম কি হতে পারে? তো দেখো, এটা হচ্ছে বাসন আর এটা হলো তি। তাহলে এবার মেয়েটির নাম হয়ে গেল বাসন্তী। দ্বিতীয় প্রশ্ন, এই চারটি ছবি দেখে বলো এখানে গানটির নাম কি হবে? তো দেখো, প্রথমটা হচ্ছে আয়না, আর তারপর এটা হলো মন, আর এটা হলো ভাঙা, তারপর এটা হলো আয়না। তাহলে এবার হয়ে গেল আয়না মন ভাঙা আয়না। এবার তোমাদের সামনে রয়েছে চারটি পাখির বাসা। তো এবার এই পাখিটি 1 নম্বর বাসার মধ্যে ঢুকে পড়ল। এবার বাসাগুলির স্থান পরিবর্তন করব, তারপর তোমাদের বলতে হবে ওই পাখিটি কত নম্বর বাসার মধ্যে ঢুকেছিল। তাহলে তোমরা এবার বাসাগুলি খুব ভালো করে লক্ষ্য করো, আর যদি চোখ সরিয়ে ফেলো তাহলে তোমরা এই গেমটিতে হেরে যাবে। তো দেখো, বাসাগুলি আরও দ্রুত ঘুরতে শুরু করেছে। তাহলে এবার বলো তো পাখিটি কত নম্বর বাসার মধ্যে ঢুকেছিল? তো এই দেখো, পাখিটি 2 নম্বর বাসার মধ্যে ঢুকেছিল। এবার পরের প্রশ্ন, তোমরা এখানে অনেকগুলি বলের ছবি দেখতে পাচ্ছ। তো এখন তোমাদের বলতে হবে এখানে কোন বলটি দুইবার রয়েছে। কি, তোমরা কি পারলে? এই দেখো, এই বল দুটি দুইবার রয়েছে। এবার এখানে তোমরা সবার প্রথমে এই পাখিটিকে দেখো, এবার এই গাছটিকে দেখো, এবার এই মেয়েটিকেও খুব ভালো করে দেখে নাও। এখন তোমাদের বলতে হবে এই তিনটি পাখির মধ্যে কোন পাখিটিকে তোমরা সবার প্রথমে দেখেছিলে। এখানে তোমরা 1 নম্বর পাখিটিকে দেখেছিলে। এবার তোমাদের বলতে হবে এই চারটি গাছের মধ্যে কোন গাছটিকে তোমরা আগে দেখেছিলে।
এখানে তোমরা 4 নম্বর গাছটিকে আগে দেখেছিলে। এবার তোমাদের বলতে হবে এই 5টি মেয়ের মধ্যে কোন মেয়েটিকে তোমরা আগে দেখেছিলে। এখানে তোমরা 5 নম্বর মেয়েটিকে আগে দেখেছিলে। এবার এখানে তোমরা এই ছবি দুটিকে দেখে বলো এখানে গাড়িটির নাম কি হতে পারে। তো দেখো, এটা হলো লাক্স আর এটা হলো শাড়ি, তাহলে হয়ে গেল লাক্সারি। এবার এখানে তোমরা অনেকগুলি চামচ দেখতে পাচ্ছ, আর তোমাদের বলতে হবে এখানে কোন চামচটি আলাদা। কি, তোমরা কি খুঁজে পেলে? এই দেখো, এই চামচটি আলাদা। এবার এই চারটি ছবিকে দেখে বলো এখানে গাড়িটির নাম কি হবে। তো দেখো, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এম, তারপর এটা হলো ডাব আর এটা হলো লু। তাহলে গাড়িটির নাম হয়ে গেল BMW। এবার এই দুটি ছবিকে দেখে বলো দেখি রোগটির নাম কি হবে। তোমরা কি পারলে? দেখো, এইটা হলো টাই আর এটা হলো ফয়েড, তাহলে রোগটির নাম হয়ে গেল টাইফয়েড। এবার এই তিনটি ছবিকে দেখে তোমাদের একটি গানের নাম গেস করতে হবে। দেখি কতজন সঠিক উত্তর দিতে পারে। তো দেখো, এইটা হলো উই, তারপর আম আর এটা হলো মা, তাহলে গানটির নাম হয়ে গেল উই আম্মা। আজকের শেষ প্রশ্ন, এই তিনটি ছবিকে দেখে তোমাদের একটি রোগের নাম গেস করতে হবে।
তো দেখো, এইটা হচ্ছে হা, তারপর এটা হলো পা, আর এইটা হাঁটু মানে নি। তাহলে এখানে রোগটির নাম হয়ে গেল হাঁপানি।